আমরা সিঙ্গাপুর প্রবাসী, পিঠা বানানোর কোনো সরঞ্জাম আমাদের কাছে নাই। তারপরেও ভাই মাঝে মাঝে পিঠা বানিয়ে খেতে খুব ইচ্ছা করে। তো আজকে আমাদের খুব ইচ্ছা করতেছে ভাপা পিঠা বানায় খাবো। চালের গুঁড়ি দেশে থেকে নিয়ে আসছিলাম। সো যে বাবা সেই কাজ, দেখতেছেন আমাদের পাতিল নাই, তো কি করা যাবে, আমরা ব্যবস্থা করে নিছি নিজেরাই। আর এই যে দেখতেছেন গুঁড়ি গুঁড়ো গুঁড়ো করার জন্য আমাদের কোনো ব্যবস্থা নাই, হাত দিয়ে, হ্যাঁ ওই যে সবজির যে ডালা আছে ওটা দিয়ে গুঁড়ি করে নিলাম। দেশে থেকে খেজুরের গুড় নিয়ে আসছিলাম, যেটা মরিচের গুড়। সো এটা ব্যবস্থা করা হইতেছে। আর নারকেল কোরানো তো নাই, সো আর কি করা যাবে, চামচ দিয়ে নারকেল থেকে অল্প অল্প করে নারকেলটাকে কোরানোর ব্যবস্থা করতেছি। সব মিলায়া যতটুকু সাধ্যের মধ্যে যেভাবে করা যায় সেভাবে চেষ্টা করতেছি। পিঠা তো খেতে হবে, তাই না? যেভাবে হোক ভাপা পিঠা খেতে হবে। তো যাই হোক, এই যে দেখতেছেন সবাই মিলে যে যার মতো বুদ্ধি, যার মাথায় যত বুদ্ধি আছে সব বুদ্ধি প্রয়োগ করে কিভাবে পিঠাটাকে বানানো যায়, কমপ্লিট করা যায়, এই চেষ্টা চলতেছে। তো সব মিলে দেখা যাক আমরা কতটুকু সফল হই। চেষ্টা খুব চলতেছে, যে যার মতো সর্বোচ্চ চেষ্টা করতেছে। তো অবশেষে আমরা প্রস্তুতি কমপ্লিট। এই দেখতেছেন আমাদের বয়মের যে মুখা, বয়মের মুখার মধ্যেই পিঠার গুঁড়ি দিয়ে মশলাপাতি সব দিয়ে এই যে গামছা দিয়ে চেষ্টা করতেছি গ্রামের মতো করে, আমাদের গ্রাম বাংলা যেভাবে পিঠা বানায় দেওয়ার জন্য। সো এই তো আমাদের স্পেশাল পাত্রের মধ্যে দিয়ে দিলাম, এখন দেখা যাক এটা হয় কিনা। শেষমেশ অবশ্য আমরা ট্রাই করছি, শেষ পর্যন্ত আমাদের এটা হয় নাই। তো যাই হোক, অনেক চেষ্টা করার পরে আমরা সময় কাটানোর পরে সিদ্ধান্ত নিলাম যে এটা বড় একটা গামলার মধ্যে দিয়ে বড় একটা পিঠা বানানো হবে। সো সব গুঁড়ি, চালের গুঁড়িগুলো তো নষ্ট করা যাবে না। সো সব চালের গুঁড়ি, সব নারিকেল, তারপরে যেই গুড় সব একসাথে দিয়ে স্টেপ বাই স্টেপ আমরা একটা পিঠা বানাইলাম। তো যাক, শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ এই একটা পিঠা সবাই মিলে বড় একটা পিঠা হয়েছে। আমরা 8-10 জন সবাই মিলে ভাগাভাগি করে পিঠাটা খাইলাম। আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে।